আমি আমার স্ত্রীর জন্য একটা শাড়ি কিনেছি, গিয়ে বললাম, দাদা শাড়িটা বাড়িতে গিয়ে খুলে দেখলাম একটু ছিঁড়ে আছে, ক্ষমা করবেন দাদা, স্যার কিছু মনে করবেন না। এ তাড়াতাড়ি পাল্টা, তাড়াতাড়ি পাল্টা। দাদা, আজকে মুসলমানরা ব্যবসায় কামিয়াবি নয় কেন? অনেক মুসলমান ব্যবসা করে না, করে না, তারা কামিয়াবি লাভ করতে পারে না। মুসলমানরা খালি মৌলবিদিকে খুঁজে পাড়ায়, হুজুর কোন হুজুরের তাবিজ আমার দোকানে বরকত হবে। আবে দোকানে যদি বরকত চাস, দুটো জিনিস নিয়ে আয়, দুটো আখলাক। একটা হচ্ছে ফজরের নামাজের পরে দোকানে কোরআনের তেলাওয়াত করো। দ্বিতীয় নম্বর হচ্ছে তোমার ব্যবহার, তোমার কর্মচারী এবং তোমার যে খদ্দের আছে তাদের সঙ্গে ব্যবহার। আমাদের দেশে ব্যবসায় সব থেকে বেশি কামিয়াব কারা জানেন? পাঞ্জাবিরা আর মারোয়াড়িরা। তার কারণ একটাই, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকটা নিয়ে নিয়েছে, আর মুসলমানরা নিতে পারে। আপনি যদি মুসলমানের দোকানে একটা শাড়ি কিনেন আর বাড়িতে এসে যদি দেখেন ছিঁড়া বেরিয়েছে, আর গিয়ে যদি বলেন, দাদা তোমার কাছে নিয়ে গেছিলাম কালকে, তো আমার বউ খুলতে গিয়ে দেখলো ছিঁড়া আছে, বলো আমার দোকানে জীবনে আসবি না। ঠিক বলছি না ভুল বলছি? মুসলমান বলবে বেরিয়ে যা, আমার দোকানে জীবনে আসবি না। সেই খদ্দেরকে তাড়িয়ে দিল। বড় কষ্ট লাগে। আমি আমাদের পানাগড় বাজার আছে, আমি আমার স্ত্রীর জন্য একটা শাড়ি কিনেছি, গিয়ে বললাম, দাদা শাড়িটা বাড়িতে গিয়ে খুলে দেখলাম একটু ছিঁড়ে আছে, ক্ষমা করবেন দাদা, স্যার কিছু মনে করবেন না। এ তাড়াতাড়ি পাল্টা, তাড়াতাড়ি পাল্টা। দাদা যেটা নিবেন নেন, আপনার পছন্দ মতো, এটা রেখে দেন, কিছু মনে করবেন না, আপনি কষ্ট পেলেন। কি মনে হলো? দ্বিতীয়বার আমি সেই দোকানে যাব না, কোথায় যাব? তোমার কাছে। কথাটা বুঝতে পারেননি? ব্যবহার তার কাছ থেকে শিখো। আমার গাড়ি সেদিনে পেছনে গাড়িতে মেরেছিল একটা মোটরসাইকেল ওয়ালা কলকাতায়। আমি কালকে গেছি পাঞ্জাবিদের দোকানে, বর্তমানে কারকোলাস বলে দোকান আছে, তার দোকানে আমার ভাই, আমি বললাম দাদা গাড়িটা একটু লাগাতে হবে, লাগিয়ে দিল। একটা সেন দেন, সেন দিল। জানেন আমি বললাম কত দাম? বললে সব মিলিয়ে 1100 টাকা বিল হচ্ছে। আমি বললাম একটু বেশি মনে হচ্ছে দাদা, আপনি আপনার মতো করে দেন। আমি বললাম দাদা 900 টাকা দিচ্ছি। ঠিক আছে স্যার, কোনো অসুবিধা নেই, আপনি এলেই হচ্ছে আমার দোকানে আসবেন, বরকত হবে। কি ব্যবহার, কি আখলাক। আর মুসলমান বললে বিশ্বাস করবেন না, এই আখলাকটা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, এটা নিয়েছে তারা আর আপনি নিয়েছেন তাদেরটা। এটাই হচ্ছে আমার জীবনে কষ্ট, মুসলমানদের বড় কষ্ট লাগে। আপনি আখলাক নিয়ে আসুন, আল্লাহর কসম করে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের দ্বারা আর হিংসা বিদ্বেষের দ্বারা ইসলাম প্রচার করেননি, আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছে। আপনাকে আমি বলবো না, ঠিকানা বলবো না, আমার কাছে প্রত্যেক দিন 50 থেকে 60 খালি হিন্দু ভাইয়ের ফোন আসে, স্যার আপনার বক্তব্য শুনি খুব ভালো লাগে। কলকাতা টালিগঞ্জ থেকে একজন ডিফেন্সের অফিসার ফোন করেছে, স্যার, আমি, আমার মেয়ে, আমার পরিবার, আপনার বায়ান না শুনলে ঘুম আসে না। আমি একজন হিন্দুদের ছেলে, আমার কেশপুরে বাড়ি, মেদিনীপুরে। আমি দোয়া দিলাম, আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক। কেন? আমার 18,000 বায়ান ছুটছে, কোন ধর্মের বিরুদ্ধে আমি আঘাত এনে কথা বলিনি। কেন? আমার নবীজি নিষেধ করেছেন, কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও। আমি মেদিনীপুরে একটা জলসা করছি, একটা ছেলে প্রশ্ন লেখে নিয়ে এলো, কি লেখা আছে জানেন? হুজুর শিবলিঙ্গ নিয়ে একটু কিছু বলবেন। আমি বললাম, বে, যে সম্পর্কে আমার জ্ঞান নেই ওই সম্পর্কে আমাকে জিজ্ঞেস করিস না। তোর লিঙ্গ নিয়ে যদি জিজ্ঞেস করিস আমি বলতে পারবো, শিবলিঙ্গের ব্যাপারে জানি না। তোর লিঙ্গটা কাটবি কি করে, মুসলমান কি করে মুসলমানি দিবি, কি করে খাতনা করবি, ওটা আমি বলে দেবো। সুন্নতটা কেমন ওটা বলে দেবো, কতটা চামড়াটা কাটবি ওটাও বলে দেবো। কিন্তু আমি শিবলিঙ্গ সম্পর্কে আমার জ্ঞান নেই, সেই ধর্ম সম্পর্কে জ্ঞান নেই, আমাকে বলো না, আমি বলতে পারবো না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। কেউ যদি ইসলামের বিরুদ্ধে বলে তখন কিন্তু আমি তার বিরুদ্ধে বলবো, তাকে অ্যাটাক করব। তাতে সে প্রধানমন্ত্রী হোক, তাতে সে রাষ্ট্রপতি হোক, তাতে সে আমাদের মুখ্যমন্ত্রী হোক, তাতে সে আমাদের রাজ্যের কোন মন্ত্রী হোক। আমার একটা জলসায় আছে, মুসলমানরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছে নূপুর শর্মার বিরুদ্ধে, দারুণ কাজ করেছেন। তোমার রাজ্যের একজন মন্ত্রী মদন মিত্র সরস্বতী বিশ্বকর্মা পুজো করেছে, আর বিশ্বকর্মার পায়ের তলায় আল্লাহ লেখা আছে। এই মুসলমানগুলো চোখে পটি পড়ে বসে আছে। আমি আল্লাহর কাছে দায়ী করছি, আল্লাহ যেন কিয়ামতের দিনে তোমাদেরকে পাকড়াও করে, তোমরা কেউ প্রতিবাদ করলে না। আমি শওকতের বেটা এই মুর্শিদাবাদের মাটিতে প্রতিবাদ করে যাচ্ছি, আল্লাহ যেন তার বিচার করে। সে মন্ত্রী বলে তাকে ভয় খাই না। আল্লাহর কসম, আমার জীবনে আর মুসলমানরা লাকির টেনে নেন দিলেতে, আল্লাহ ছাড়া কেউ কি ভয় খাবো না। আমি আমার মুখ্যমন্ত্রীকে রেসপেক্ট করি, আমার মুখ্যমন্ত্রীকে সম্মান দিই। আল্লাহর কসম, ভয় খাই তো আল্লাহকে খাই, তাকে ভয় খাই না। সে মানুষ, তাকে কি ভয় খাবো? আমার দেশের প্রধানমন্ত্রীকে রেসপেক্ট করি, স্বরাষ্ট্রমন্ত্রীকে রেসপেক্ট করি, সম্মান দিই। আল্লাহর কসম, ভয় যদি খেতে হয় আল্লাহকে ভয় খাবো। তুমি আমাকে কতটুকু কি করবে, আমার বুকে গুলি চালাবে, মেরে দাও, আল্লাহর কসম, যারা মুমিন হবে, আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকালে কোনো জায়গায় ভয় নেই। মুমিনরা মৃত্যুকে ভয় খায় না, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাবেন না। আমি বলে যাচ্ছি আপনাকে, রেসপেক্ট করবেন, সম্মান করবেন। বাপকে ভয় খাওয়া যায় না, বাপকে সম্মান করতে হয়, ভয় তো আল্লাহকে খেতে হয়। শিক্ষককে রেসপেক্ট করতে হয়, ভয় তো আল্লাহকে খেতে হয়। ভয় শিক্ষককে নয়, গুরুজনকে নয়, ভয় খাবেন আল্লাহকে, রেসপেক্ট করবেন বাবাকে, বড় মানুষকে, বয়স্ককে, বৃদ্ধকে, আপনার জ্ঞানী মানুষকে রেসপেক্ট করবেন, সম্মান দিবেন, ভয় কিন্তু আল্লাহকে খাবেন।
যদি আপনার চোখের সামনে কোনো সম্মানী ব্যক্তি অন্যায় কাজ করে, আল্লাহ বিরোধী কাজ করে, তাকে কানে কানে বলেন, আপনি এই কাজটা ভুল কাজ করেছেন, এটা অন্যায় কাজ করেছেন। সে যেরকম সম্মানী ব্যক্তি, তাকে সেইভাবে বলুন, তাকে সেই জায়গায় বলুন। আমার ভাই, সবাই নিয়ত করে নেন, আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাবো না? জোরে বলুন একবার ইনশাআল্লাহ। আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাবেন না। আর তোমরা আখলাক তৈরি করো কিসের? একটা, তোমরা নরম হও, একে অপরের সঙ্গে মিল মহাব্বত, প্রেম প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব নিয়ে এসো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি সব সময় প্রত্যেকটা যুবক ভাইকে বলে যাচ্ছেন, প্রত্যেকটা মা বোনকে বলবো, প্রত্যেকটা মমিন ভাইকে বলবো, মনে মনে একটা কথা ভাববেন, আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আপনি মমিন হয়ে যাবেন। এই কথাটা সবাই যদি মনে রাখে, আমাদের মধ্যে ঝগড়াঝাঁটি, মিল মহব্বত থাকবে, কোনোদিন বিদ্বেষ হবে না, কোনোদিন লড়াই হবে না। আজকে কষ্ট কোথায় বলে দিই, রামপুরহাটের বাগটুই কাণ্ড আমার জলসায় আছে, আমি বলেছি মুসলমান মারছে আর মুসলমান মরছে, এটাই আমাদের কষ্ট। তারা নিজেদিকে মমিন বলে, তারা মুসলমান বলে, আমাদের মতো মৌলবীর কাছে তারা মুসলমান হতে পারে না, তারা কখনো নবীজির উম্মত হতে পারে না। কেন? হাদিসে আছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই, একটা ভাই আর একটা ভাইয়ের উপরে কতল কি করে করতে পারে, মার্ডার কি করে করতে পারে, গুলি কি করে চালাতে পারে, হত্যা কি করে করতে পারে? এটা কখনো যারা আসল মমিন হবে তাদের আখলাকে চরিত্রে ভাষা আসবে না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে আমাদের সমাজের প্রতি। আপনি নিজেকে মুসলমান বলেন, আপনি একবার গুনতি করেছেন? কোনদিন গুনতি করেছেন যে আপনার কাছে কতগুলো মুসলিমের আখলাক আছে? আলহামদুলিল্লাহ, আপনি গুনতি করেননি কতগুলো আমার আখলাকের পরেই চল। আজকে মুসলমান হয়ে মদ পান কেন করবে? একজন হাত তুলেন মজমায় যে আমার জানা নেই মদ পান করা হারাম, কে আছেন? সবাই জানে না? জানে না? সকলে জানে মদ পান করা হারাম। আমি যদি এখনই প্রশ্ন ছুড়ি আপনাদেরকে, আপনাদের ইমাম সাহেব সে যদি সিগারেট খেয়ে আর বিড়ি খেয়ে যদি ইমামতি করে, তার পেছনে নামাজ পড়বেন না তাকে তাড়াবেন? তাড়াতাড়ি বলেন, এ কথা বলেন, তাকে তাড়াবেন। কত সুন্দর উত্তর যে ইমাম সাহেব সিগারেট বিড়ি খাই বলে তার পেছনে নামাজ হবে না, আপনি ফতোয়া দিচ্ছেন। আর তুই সিগারেট বিড়ি খেয়ে ইমামের পেছনে কি করে নামাজ পড়িসবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এটা আমি না হক কথা বললাম না হক কথা বললাম? এটা যদি হক না হয় তা নিয়ে আসুন, কোন মৌলবি তোমাকে ফতোয়া দিয়েছে যে ইমাম সাহেব সিগারেট খেলে তার পেছনে নামাজ হবে না, অথচ তুই খেলে তোর নামাজটা হবে?
সেই মৌলবীর জুতোর মালা পরে পশ্চিমবাংলায় বায়ান করব। একটা মৌলবিও আপনাকে সিগারেট বিড়ি খেতে অর্ডার দিবে না। অথচ আপনি ইমামের লেগে একটা ফতোয়া ভেবেছেন আর নিজের জন্য আর একটাকে হারামটাকে হালাল করে রেখেছেন। ইমাম সাহেব দাড়ি চেঁচে নামাজ পড়ালে তার পেছনে সমাজের লোক নামাজ পড়বে না, তাকে ইমাম রাখবে না। অথচ হাজার হাজার যুবক দাড়ি চেঁচে ইমামের পেছনে নামাজ পড়ে, তারা ফতোয়া দেয় যে দাড়ি চেঁচেতে তার পেছনে নামাজ হবে। একটা ছেলে হোয়াটসঅ্যাপে লিখেছে, প্রথমেই তুমি দাড়ি কাটা মৌলবি, আমার লেগে লিখেছে। আমি লিখলাম তুমি ভণ্ড পীরের মুরিদ না হলে কথা বলতেন না। যেহেতু আমাকে যারা কাছ থেকে জানে সেই মৌলবীরা দেখে ইয়াসিন জীবনে দাড়িতে হাত লাগাইনি, আমি আমার লাইফে হাত লাগাইনি। আল্লাহ দেয়নি তো কি করব? তোর কাছে চাপান যদি থাকে, কোনো ওষুধ থাকে, নিয়ে আয়, দিয়ে বার করে দে, আমি উপকৃত হব। আল্লাহ যাকে যেরকম দাড়ি দিয়েছে, আমি তো এই সমস্ত উলামাদের দাড়ি দেখে, এই মৌলানাদের দাড়ি দেখে আমার কষ্ট হয়। আল্লাহ এনাদিকে কত সুন্দর চেহারা দাড়ি দিয়েছে, আল্লাহ আমাকে সব দিয়েছে, দাড়ি দেয়। কি বুঝলেন? আমার আব্বার দাড়ি দেখেছেন কত চাপ দাড়ি, কিন্তু আমার দাড়ি নেই। আমি কি করব? মাথা ঠুকবো না টেনে বার করব দড়ি করে? আবে টানার জায়গা থাকলে টানতাম, দাড়ি তো টেনে বার করা যায় না। আল্লাহ যেরকম দিবে সেরকম হবে। আমার ভাই মেপে বুঝে কথা বলো। আমার ভাই উলামারা, আপনি একটু তাকিয়ে দেখুন, আজ থেকে যারা দাড়ি রাখে না সকলে দাড়ি রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার যুবক থেকে বলবো দাড়ি রাখো। আসল কথা জানেন, আমাদের অনেক যুবক দাড়ি রাখতে কেন চাই না? যদি দাড়ি রাখে সে জানে আমার উ আর আমার দিকে তাকাবে না। আমার উ মানে বুঝতে পেরেছেন, যুবকরা বুঝতে পেরেছে, আমার উ মানে আমার প্রেমিক। বড় কষ্ট লাগে। আমি আমার মায়ের দিকে, যুবতী মায়ের দিকে অর্ডার করে যাব যে তোমরা নিয়ত করো, বিয়ে যদি ঠিক করো, বাপকে পরিবারকে বলবে আমি ওই পুরুষকে বিয়ে করব, ওই যুবককে যে দাড়ি রেখেছে এবং পাঁচ ওয়াক্ত নামাজি। আমাদের সমাজের সিস্টেম কত খারাপ জানেন? যখন ছেলে মেয়ের দিন ঠিক হয়, ছেলের বাপ মেয়ে দেখতে যাচ্ছে, মেয়েকে শিখিয়ে দেয় মেয়ের মা, সালাম দিয়ে ঢুকবি। কি বুঝলেন? ও মনে হচ্ছে একদম মা ফতেমা, এরকম করে ঢাকা নিয়ে সালামু আলাইকুম। কি বুঝলেন? আর এরা মনে করলে এত পরেজগার। কি বুঝলেন? শ্বশুর জিজ্ঞেস করছে, মা কোরআন পড়ো? জি। মা নামাজ পড়ো? জি। কি বুঝলেন? জি বলল। ছেলেকে আল্লাহ কোনোদিন নামাজ পড়ে না, শ্বশুর ঘর থেকে দেখতে ইচ্ছে শালা জোহরের নামাজ পড়তে চলে গেছে। ইমাম সাহেব মনে মনে করলো মাল তো জীবনে আসে না। তখন বুঝতে পারলো ওই যে দেখতে এসছে, ওই জন্য হযরত পরেজগার হয়েছে আজকে। কি বুঝলেন? তারপরে শ্বশুর দেখলো, ও হো হো, জামাই তো আমার নামাজি, অসুবিধা নেই। বিয়ের পরে।